পাড়ায় ক্রিকেট খেলা, কাদার মধ্যে মাঠে ফুটবল খেলা, পুকুরে নেমে সাঁতার কাটা, সাইকেল চালাতে গিয়ে পড়ে গিয়ে হাত পা ভাঙা, এই সবটা, বৃষ্টি পড়লে ছাদে ক্রিকেট খেলা, মাঠে না যেতে পারলে, এই সবটা was a part of my growing. আজকের দিনে আমরা এতই দৌড়চ্ছি, প্রত্যেকে এত ছুটছি, আমাদের সবাইকে বাড়ি করতে হবে, গাড়ি করতে হবে, অনেক টাকার এফডি বানাতে হবে, অনেক প্রমোশন পেতে হবে, আমাকে অনেক সিনেমা করতে হবে, হিট দিতে হবে। এই সব কিছুর মধ্যে না জীবনের অ্যাকচুয়াল আনন্দগুলো যে মুহূর্তের কারণে, সে মুহূর্তগুলো হয়তো হারিয়ে ফেলেছে অনেকটাই।
যে সময় টেকনোলজির দুনিয়ায় আছি, সেই সময় সেই মানুষগুলোকে আমরা খুঁজি যারা অনেক সময় বলতে গেলে আমাদের হিস্ট্রিক্যাল জায়গায় পৌঁছে দেয় বা সেই হিস্ট্রিতে পৌঁছে দেয় যেটা আমাদের বাঙালিদের ছিল। তো সেই ইতিহাসকে কি এবার রাস নিয়ে আসছে পুরোটা?
রাস না অনেকটা নস্টালজিয়া ফিরিয়ে নিয়ে আসছে। ইতিহাসটা তার একটা অংশ অবশ্যই, ইতিহাস জুড়ে নস্টালজিয়া হয়, কিন্তু আমরা যখন বড় হয়েছি, মানে ধর তোর আমার প্রত্যেকে বড় হওয়ার মধ্যে অনেকটা আন্তরিকতা ছিল, অনেকটা নিজেদের ভালো থাকতে চাওয়া ছিল, পরিবার ছিল। তাদের বড় হওয়ার মধ্যে, মানে তোর আমার জেনারেশনের বড় হওয়ার মধ্যে অনেকটা আন্তরিকতা ছিল, অনেকটা আন্তরিকতা ছিল, ভালোবাসা ছিল, ভালো থাকতে চাওয়া ছিল, পরিবারের সঙ্গে সময় কাটানো ছিল, মাঠে খেলা ছিল, পুকুরে স্নান করা ছিল, লোডশেডিং হয়ে গেলে ছাদে বসে আন্তাক্ষরী খেলা ছিল, পাড়া কালচার ছিল, বিকেলবেলা সবাই মিলে মুড়ি মেখে আড্ডা মারা ছিল, আমার বাড়িতে আমি মার খেলে আমার পাশের বাড়ি থেকে কাকিমা এসে বাঁচিয়ে নিয়ে যাবে সেটাও ছিল, বা ভুল করলে পাশের বাড়ির কাকিমা দুটো চড় মারতে পারবে সেটাও ছিল।
পাড়া কালচারটাও ছিল।
আজকের দিনে তো এগুলো কোনোটাই আর নেই। কিন্তু আমাকে যদি ভেবে দেখতে হয় যে আমার জীবনের সব থেকে আনন্দের দিনগুলো, সব থেকে মেমোরেবল দিনগুলো এই দিনগুলোই ছিল। রাস এমন একটা গল্প, এমন একটা সিনেমা যার মাধ্যমে আমরা সেই দিনগুলো একটু করেও ফিরে পেতে চেষ্টা করেছি এবং আমাদের যে অডিয়েন্স হলে এসে সিনেমাটা দেখবেন তাদেরকে ফিরিয়ে দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা, আহ, বিক্রমের কাছে আহ, নিজস্ব দিক দিয়ে এই ছবির ক্ষেত্রটা অবশ্যই রয়েছে, নিজস্ব দিক দিয়ে কোন জিনিসগুলো বিক্রম মিস করে যেগুলো এখন হয়তো পায় না?
এই সবকটা যা যা বললাম, আমি সুলেখায় বড় হয়েছি, আমার পাড়ায় ক্রিকেট খেলা, কাদার মধ্যে মাঠে ফুটবল খেলা, পুকুরে নেমে সাঁতার কাটা, সাইকেল চালাতে গিয়ে পড়ে গিয়ে হাত পা ভাঙা, এই সবটা, বৃষ্টি পড়লে ছাদে ক্রিকেট খেলা, মাঠে না যেতে পারলে, এই সবটা was a part of my growing up. বিকেলবেলা করে আমাদের লোডশেডিং হতোই তখন, তখন পাড়ার কারোর একটা ছাদে সবাই মিলে উঠতাম, আড্ডা মারতাম, আন্তাক্ষরী খেলতাম, তার বাড়িতে বড় করে একটা বড় গামলায় মুড়ি মাখা হতো। এই সবটাই তো খুব মেমোরেবল আমার কাছে। এবার আনফর্চুনেটলি আজকের দিনে আমরা এতই দৌড়চ্ছি, প্রত্যেকে এত ছুটছি, আমাদের সবাইকে বাড়ি করতে হবে, গাড়ি করতে হবে, অনেক টাকার এফডি বানাতে হবে, অনেক প্রমোশন পেতে হবে, আমাকে অনেক সিনেমা করতে হবে, হিট দিতে হবে। এই সব কিছুর মধ্যে না জীবনের অ্যাকচুয়াল আনন্দগুলো যে মুহূর্তের কারণে, সে মুহূর্তগুলো হয়তো হারিয়ে ফেলেছে অনেকটাই। আর আমি খুবই গ্রেটফুল যে এরকম একটা সাবজেক্ট তথা এবং আমাদের প্রডিউসার চুজ করতে পেরেছেন যে আমরা এই সিনেমাটা বানাতে পেরেছি, এবং তার মাধ্যমে যখন আমরা শ্যুট করছিলাম বা তার আগে যখন ওয়ার্কশপ করছিলাম, কোথাও একটা যেন নিজেরাও নিজেদের ছোটবেলায় ফিরে যেতে পেরেছি।
বিক্রমের নিজস্ব একটা স্ট্রাগল আছে, টেলিভিশন সিরিয়াল, তারপরে ফিল্ম, সেখানে আরো বেশি পরিচিতি, পারিয়ার মতো একটা ছবি, অনেকটা লাইফের অনেক চেঞ্জেস। তো সেই চেঞ্জটা কি অনেকটা কি রুটসকে দূরে করে দেয়, মানে নিজের যে রুটস থাকে আমাদের?
না না, উল্টে আরো কাছে করে।
তোর জীবনে যত লেসেন্স লার্ন করবি তুই, যত অভিজ্ঞতা বাড়বে জীবনে, তত বুঝতে পারবি যে আদৌ জীবনে কোনটা ইম্পর্টেন্ট, কোনটা ম্যাটার করে এবং কোনগুলো ম্যাটার করে না, কোন মানুষগুলো আমাদের কাছে সত্যি ইম্পর্টেন্ট, কোন মানুষগুলোর কোনো প্রয়োজন নেই জীবনে। আর যত এটা বুঝতে পারবি, দেখবি বাড়িতে সময় কাটানো, বাবা মা, বোন, দিদা, দাদু, সব থেকে কাছের বন্ধু, তাদের সবাইকে আঁকড়ে ধরার প্রবণতা শুধু বাড়বে।
বিক্রম চ্যাটার্জি মানেই এখন একটা বড় স্টার, সেই হিসেবে যেভাবে মানুষ চিহ্নিত করছে, সেখানে এই বদলটাকে তুমি কিভাবে দেখছো, যেখানে এই পরিচিতটা তুমি তার সময় চেয়েছিলে?
আমার মনে হয় যে এইটা তো একটা নেভার এন্ডিং জার্নি। আমাকে ক্রমাগত আরো ভালো কাজ করে যেতে হবে, নিজেকে আরো ইমপ্রুভ করতে হবে, আর অনেকটা লাক এক্সপেক্ট করতে হবে, কারণ আমাদের ইন্ডাস্ট্রিতে এবং প্রত্যেক ইন্ডাস্ট্রিতে আমার মনে হয় যে আমরা আমাদের কাজ করব, সময় কবে ঘুরবে, মানুষ কবে ভালোবাসা দেবে, সে সবটা এইখানে লেখা আছে। আমাদেরকে খালি আমাদের মতন করে এফোর্ট দিয়ে যেতে হবে। আমি তাই করবো এবং আমি সেটা করতেই বিশ্বাসী।
আচ্ছা, বর্তমান পরিস্থিতি নিয়ে একটা জিনিস জিজ্ঞেস করতে আমরা বাধ্য যে দেশের কথা নিয়ে আমরা কথা বলবো, যেখানে যে পরিস্থিতি আমাদের দেশে রয়েছে, টালমাটাল একটা পরিস্থিতি, যেখানে আমরা পাকিস্তানকে ফাইট ব্যাক করছি, সেখানে তুমি কি বলবে অভিনেতা হিসেবে যে এই পেহেলগামের যে ঘটনাটা, আর এটা শুধু আজকের ব্যাপার না, আমাদের দেশে বারবার বহুবার এইভাবে অ্যাটাক হয়েছে, অ্যান্ড সেখানে বলতে গেলে একসাথে বলতে গেলে সবার উত্তরই বলতে গেলে দেওয়া হচ্ছে, কারণ এইভাবে অল আউট অ্যাটাক আগে ইন্ডিয়া এইভাবে করতে খুব একটা সাহস মানে করতে যায়নি বা সেই চেষ্টাটা করেনি।
অবশ্যই। হুম I condemn terrorism. যে কোনো দেশে যে কোনোভাবে যে কোনো টেররিস্ট অ্যাক্টিভিটিকে সাপোর্ট করার তো কোনো প্রশ্নই ওঠে না, কারোরই ওঠে না, আমারও ওঠে না। এবং সেটা যদি আমার দেশের এগেনস্টে হয়ে থাকে তাহলে তো অবশ্যই তার এগেনস্টে আমার একটা স্ট্যান্ড নেওয়াটাই খুব স্বাভাবিক। আমার মনে হয় যে আমাদের আর্মি এবং আমাদের গভর্নমেন্ট যেভাবে ফাইট ব্যাক করছে তাতে আমার পূর্ণ সমর্থন রয়েছে। আমার বিশ্বাস যে যদি টেররিজমকে কেউ সাপোর্ট করে তাহলে সেটা তাদের ভুল, আর যদি সেটা তারা করে থাকে তাহলে তার উত্তর তো দেবে, যে কোনো দেশ দেবে, আমরাও দিচ্ছি। সেটা নিয়ে যদি কারোর আপত্তি থাকে তাহলে আমি তাকে সাপোর্ট করতে পারি।
একদম। শেষমেশ আমাদের দর্শক কি বলবো, শীঘ্রই রাস আসছে দর্শকের জন্য।
রাস হারিয়ে যাওয়া বাঙালিদের গল্প আপনাদের সবার জন্য আপনাদের কাছের দূরে সিনেমা হলে আসছে, সিক্সথ অফ জুন রিলিজ। আপনারা যারা আপনাদের ছোটবেলা এখনো মিস করেন, ছোটবেলার প্রত্যেকটা আনন্দের মুহূর্ত মিস করেন, আমার মনে হয় যে আপনারা রাসে যদি সেগুলো খুঁজে পান তাহলে আমাদের এই সিনেমা বানানো সার্থক।